আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো চলে আসছিলাম আমার বাবার বাড়িতে, আপনারা হয়তো সকলেই জানেন। তো বাবার বাড়ি মধুর হাড়ি। দেখুন, আমরা আসলে আমার যে ছোট ভাইয়েরা বোনেরা, মানে ফুফাতো ভাই বোনেরা, কাকাতো ভাইয়েরা সবাই আসে, ওরা অনেক মজা করে। দেখুন ওরা অলরেডি চলেই আসছিল। তো দেখুন ওরা একটু আমাদের মানে ঘরে আর কি সবাই একটু নাচ গান করছে, খুব মজা করছে। আসলে এই যে দিনটা, আসলে এইটা মানে সবারই ছোটোবেলায় এত আনন্দের থাকে, বড় হলে যে থাকে না এইটা না, কিন্তু ছোটোবেলার জীবনটাই আসলে অন্যরকম। দেখুন ওরা খুব আনন্দ করছিল, নাচছিল যে যার মন মতো, খুব আনন্দ করছিল। অবশ্যই এরা ছোট হিসাবে খুব ভালোই নাচতে পারে। তো দেখুন অন্যদিকে আমরা একটু আমার আম্মুর রান্নার কাজে সাহায্য করছিলাম। ওরা এই ফাঁকে আমার বাবুকে নিয়ে, বাবু তো একটু অসুস্থ ছিল, ও বসেছিল, ওরা আর কি মানে ওদের মতো করে করতেছিল। তো মানে প্রতিটা মেয়েরই তার বাবার মানে বাপের বাড়ি আসলে কতটা যে আনন্দে থাকে, আসলে এই রকম আনন্দ মনে হয় পৃথিবীতে আর কোনো কিছুতেই পাওয়া যায় না। এটা আলাদাই একটা আনন্দ। কারণ আপনি জানেনই যে ছোটোবেলা থেকেই প্রতিটা মেয়েই কিন্তু বাপ মার কাছে বড় হয়। তো যখন শ্বশুরবাড়ি হয়ে যায় তখন আসলে বাবার বাড়ির মেহমান হয়ে যায়, এটা তো স্বাভাবিক। তো এরা একটু দেখুন যে কত আনন্দের করছিল। পাশাপাশি ওরা একটু যে আবির নিয়ে আসছিল, রং মাখাচ্ছিল, এ ওর মুখে ওর মুখে, আমরা বসে বসে দেখছিলাম। আসলে এখন তো আমাদের তো আসলে এই রকম যে দৌড়োদৌড়ি লাফালাফি করার একটা বয়স থাকে, আসলে আমাদের তো আর এই বয়সটা নাই, আর আমরা চাইলেও এগুলো করতে পারবো না। তো দেখুন ওরা কিভাবে ইয়ে করতেছে। আমার আম্মু এদিকে পায়েসটা রান্না হয়ে গেছিলো, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ অনেক লোকজন খাবে। তো আমি প্রতিটা পাত্রে এগুলো বেড়ে বেড়ে রাখছিলাম ঠান্ডা করার জন্য, ওদের দেওয়ার জন্য। তারপরে সব কিছু রেডি হয়ে গেলে ওদের সবাইকে খাওয়ার জন্য বলছিলাম। তো ওরা ওদের মতো করে মজা করছিলই, আপনারা তো দেখতেই পারছেন। মানে ওদের এত নিষেধ করতেছি যে এবার অন্তত তোরা খেয়ে নে, কিন্তু বোঝেন তো এই বয়সটাই আসলে এইরকম। এদের তো মামা বাড়ি, এদেরও খুবই ভালো লাগছিল। আসলে এরা সবাই অনেক ভালো, আমাদের খুবই ভালোবাসে। আমরা তো দুইটা বোন আর আমার ফুফুরা অনেক, তো এদের ছেলে মেয়েরা আমরা গেলেই ওরা আসে।
আর মানে খুবই আনন্দ করে। তো তারপর এই যে আমার একটা ভাইয়ের মেয়ে, এটা অনেক কিউট। আমার এই মানে দেখুন কত সুন্দর করে ও মানে অনেক সুন্দর নাচতে পারে, ও নাচের প্র্যাকটিসও করে। তো ও একা একাই নাচতেছিল। তো নাচ আমরা সবাই দেখছিলাম যে আসলে ছোট মানুষ এত সুন্দর নাচ কবে শিখলো আমরা তো জানিই না, হঠাৎ দেখি যে ও এত সুন্দর নাচতে পারে। দেখুন মনে হচ্ছে মানে কত বড় মেয়ে নাচতেছে। আসলে প্রতিভাটা এমনই যে কোনো বয়স লাগে না। তারপরে ওরা সবাই বসে গেছিলো। তারপরে ওদের এই যে পায়েস দিচ্ছিলাম, তো ওরা বলছিল কলার পাতায় করে খাবো মজা করে। তারপরে কিছু পাতা কেটে এনে ওদের দিচ্ছিলাম। আসলে এটা গ্রামের ঐতিহ্য। তারপর আমার ভাই জিলাপি আনছিল, গরম জিলাপি আমি খুবই পছন্দ করি, আমরা এগুলো খেয়ে নিচ্ছিলাম মজা করে। আসলে জিলাপিটা গরমে আমার তো খুবই পছন্দ, আর বিশেষ করে এই যে লাল হয়ে যায় কড়া যে জিলাপি, এটা তো আমার কি বলবো। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।